একাকিত্ব থেকে কি শিক্ষা নেওয়া যায়? দেখুন, একাকিত্ব থেকে অনেক মানুষ অনেক কিছু শিক্ষা নিয়ে থাকে। একাকিত্ব মানে নিজের সঙ্গে সময় কাটানো। সারাদিন আপনি অফিসে কাজ করেন কিংবা সকালে উঠে বাড়ির লোকজনের সঙ্গে কথা বলেন, বাড়িতে এসে যদি সেই সবার সঙ্গে কথা বলেন তাহলে নিজের সঙ্গে কখন কথা বলবেন? কিছু কথা আছে যেগুলো অপরকে শেয়ার করতে নেই, কিছু কথা আছে যেগুলো নিজে নিজে মনে মনে আওড়াতে হয়, যাতে সেই কথাগুলো আপনার মনে থাকে এবং ভবিষ্যৎ পরিকল্পনা আপনি কি করবেন, কীভাবে এগোবেন, এটাকে আগে থাক থেকে স্থির করেন। এটা কিন্তু অপরের সঙ্গে কথা বললে বা অনর্গল তাদের সঙ্গে বাজে কথা বললে সেই চিন্তাভাবনা কিন্তু আপনার মনের মধ্যে আসবে না। আপনি কিন্তু গুছিয়ে কোনো কাজ করতে পারবেন না, আপনি মানে পরিকল্পনা করে সঠিক উপায়ে আপনার কর্ম সম্পাদন করতে পারবেন না। দেখবেন সেই কাজে কিন্তু বাধা আসতে বাধ্য। যে কাজেতে মানুষ মনোযোগ দিতে পারে না সেই কাজ কিন্তু সে পণ্ড করে ফেলে। হতে পারে সেটা ব্যক্তিবিশেষে আলাদা হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে মানুষজন কী করে, অতিরিক্ত পরিমাণে তার নিজের আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলছে কিংবা তার প্রেমিক প্রেমিকার সঙ্গে কথা বলছে কিংবা বাবা মা, বন্ধুবান্ধব, তার ছেলেমেয়ের সঙ্গে কথাবার্তা বলছে, তার ওয়াইফের সঙ্গে কথাবার্তা বলছে। এতে কি হচ্ছে, তার নিজের যে কিছু কথা আছে, নিজের যে কিছু চিন্তাভাবনা আছে, পরিকল্পনা আছে, সেগুলো সে ঠিকভাবে ইমপ্লিমেন্টেশন করতে পারে না। অর্থাৎ জীবন কাটানোর জন্য, সুস্থভাবে সরলভাবে জীবন কাটানোর জন্য ঠিক কোন কোন বিষয়গুলো জীবনে জরুরি সেইগুলো একটা চিন্তা করে রাখা, বা আগামী দিনে কি বিপদ হলে আমি কীভাবে প্রস্তুত হতে পারি, নিজেকে প্রস্তুত করতে পারি, সেই চিন্তাগুলো যদি মানুষ মাথা থেকে আগে থাক থেকে প্ল্যান করে রাখে তাহলে কিন্তু বিপদ হলে আমরা বিচলিত না হয়ে হাসি মুখে সে বিপদকে আহরণ করতে পারি, আবাহন করতে পারি। তখন কিন্তু আমাদের বিপদটাকে সামলানোর জন্য কারো কাছে সাহায্যের দরকার পড়ে না, বা এদিক ওদিক ছুটোছুটি করতে হয় না, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যেতে হয় না। এতে কী হয়, আমাদের কাজ করার ইচ্ছা, প্রেরণা, বাসনাটা ঠিক সময় ঠিক ঠিকভাবে প্রকাশ পায় এবং আমরা সঠিক উপায়ে কার্য সম্পাদন করে জীবনযুদ্ধে জয়লাভ করতে পারি। তো আমার মতে বলে, যখন আপনি একা থাকবেন তখন কিন্তু এই বিষয়গুলো চিন্তা করবেন। ধরুন আপনার ছেলেমেয়ের লেখাপড়া কীভাবে করবেন, আজকালকার দিনে পারিপার্শ্বিক অবস্থা বুঝে আপনি কি সিদ্ধান্ত নেবেন সেটা কিন্তু কাউকে জানাবেন না, আগে থাকতে হিসাব করে রাখুন। কিংবা আগামী দিনে বাজারটা কী করে করবেন, বা ধরুন আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের হিসাবটা আপনি কীভাবে সঠিকভাবে করতে পারবেন, বা আপনি কোনো জমানোর পরিকল্পনা করছেন ব্যাংকে কি পোস্ট অফিসে কি ধরুন ভবিষ্যৎ পরিকল্পনা করছে, সেটাকে আপনি কীভাবে ছক আউট করবেন, এইসব বিষয়গুলো কিন্তু আপনাকে দেখতে হবে। এটা কিন্তু নিজের সঙ্গে কথা না বললে হয় না। অর্থাৎ অমুক ব্যক্তির সঙ্গে আপনার যোগাযোগ করার কথা আছে, অমুক ব্যক্তি আপনার জীবনে এসেছে বা সে আপনাকে সময় দেবে, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আপনাকে মনে মনে করে রাখতে হবে এবং সেটাকে ডায়েরিতে লিপিবদ্ধ করতে হবে।
যদি করতে পারেন তাহলে কিন্তু জীবনে অনেক সমস্যার সমাধান আপনি করতে পারবেন। বিপদের সময় বিচলিত না হয়ে তার জন্য সঠিক অর্থ সরিয়ে রাখা বা জমিয়ে রাখা, এটা একটা খুব বুদ্ধিমানের কাজ। এখনকার দিনে প্রত্যেকটা সংসারে কিন্তু সমস্যা রয়েছে, কোনো না কোনো রোগ নাড়ায় মানুষ ভোগে। তার মূল কারণ হচ্ছে আমাদের এই খাদ্যাভ্যাস এবং অতিরিক্ত পরিমাণে রাসায়নিক সারের ব্যবহার। তো এই সমস্ত দিক থেকে নিজেকে কী করে বাঁচিয়ে রাখতে হবে, নিজেকে কী করে সুস্থ সবল রাখতে হবে, যাতে আপনি বেশি দিন কাজ করতে পারেন, আপনার সংসারকে গুছোতে পারেন এবং সংসারের লোকজনের দেখভাল করতে পারেন, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অতিরিক্ত পরিমাণে নেশা না করা, সঠিক সময় পর্যাপ্ত ঘুম নেওয়া, এসবগুলো কিন্তু আপনাকে করতে হবে। আর সবথেকে মূল বিষয়, সকাল সন্ধ্যা আপনাকে ভগবানকে ডাকতে হবে। কারণ ভগবানকে ডাকলে অনেক বিপদ দেখবেন কেটে যায়। আপনি যদি ভগবানকে স্মরণ করে আপনার কাজে বেরোন বা কোনো ব্যবসার কাজে যান বা কোনো শুভ কাজে যান, দেখবেন সেই কাজ কিন্তু আপনার সফল হয়। প্রতি পদে পদে যদি আপনি ভগবানকে ডাকেন, দেখবেন তিনি আপনার পাশে সবসময় দাঁড়াবেন। ভগবান কিন্তু কারোর শত্রু নয়, যে তাকে সেভাবে ডাকবে তিনি তাকে সেভাবে সাড়া দেন। তা আজ থেকে ঠিক করুন আপনি কীভাবে জীবন কাটাবেন। আপনার জীবনের এই একাকিত্ব বা আপনি যখন একা থাকবেন তখন সেই সময়টাকে কি করে আপনি ভালো সময় হিসাবে গ্রহণ করবেন এবং সেইভাবে জীবনটাকে কাটাবেন, তাহলে দেখবেন জীবন অনেক সমস্যার আপনি সমাধান করে ফেলেছেন।